আজকে তোদের এখানটায় পরিষ্কার করে দেবো বুঝলি। নিচেটায় কি করেছিস বলতো, মলমূত্র ত্যাগ করে খুলছেও না তোর খাঁচা, ওল ওল খুলেছে। এখানে তখন মুছতে আসি সকালে, আর এখানটাও মুছি, তো তখনই খাবারগুলো রেডি করে রেখে দিয়েছি, দিইনি তখন। এই এটা হচ্ছে পাখির প্রধান খাদ্য, এটা খোলা ছাড়িয়ে ছাড়িয়ে কীভাবে খায়। আর শাক যা তোলা ছিল দুদিন আগে সেগুলো দিয়েছি, এখন আর মাঠে সেরকম শাক নেই। সেই যে ভয়ে পালাচ্ছে, খেয়ে নিবি। এখন ঠান্ডা বলে জানলাটা আর খুলিনি সকালবেলা। এই যে জানলাটা দেওয়া আছে, ওখান থেকে ওরা প্রকৃতি দেখে। দাঁড়াও দেখাচ্ছি কি করছে ব্যাটাগুলো। এই যে এই জন্য ঢুকে গেছে ভিতরে। খেয়ে নে ঠান্ডার মধ্যে। তো ভাবছি এখন চাপা দিয়েই রেখে দিই, ঠান্ডা লেগে আবার অসুখ করে গেলে আর তখন অনেক অসুবিধা হয়ে যাবে। চাপা দিয়েই থাক আপাতত এখন। আজকে ও হচ্ছে এসে যাবে বলেছিল, চাও করেছি, টিফিনও রেডি করে দিয়েছি, তারপরে এসে বলছে আর যাবো না। মানে তারপরে আমি চা করে বাথরুমে গেছিলাম, ওটা খুলবে বেলায়, দাঁড়াও আমি এই ঠিক করে এলাম।
ওটা খুলে দিব আমি।
ডোডো হচ্ছে ঘুমোচ্ছে এখন, এখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি, চলো। আর এখানে গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে। গোপালকে কালকে চান করাবো বলে ভুলে গেছি, আজকে হবে জানি না, আজ করানোর ইচ্ছে আছে। আর এই লেবুটা কালকে এনেছিলাম, ভাবছি আজকে গোপালকে পুজো করার পরেই তখন ওটা ওটা ওই জন্য সকালে দিইনি। আর এই কানেরটা তো ঘর মুছতে গিয়ে নিচে পেলাম, মানে আমারই পড়ে গেছিলো, আজকে খুঁজে পেয়েছি। তো চলো একটা হনুমান চালিসা পড়বো। ফুল দুটো জবা ফুল পেয়েছি, বেশি কিছু ছিল না। আজকে থেকে তো মনে হচ্ছে পৌষ মাস পড়ে গেল, তাই না? আজ মনে হচ্ছে পৌষ মাসের এক তারিখ। আমার ব্লগটা তোমরা দেখছো দু চার দিন পরে, একটু সমস্যার জন্য ব্লগগুলো একটু লেটে যাচ্ছে। আম পাতাগুলো শিশির পড়েছে দেখো, পুরো শিশিরে ভিজে আছে।
শিশির ভেজা শুভ সকালের শুভেচ্ছা সকল বন্ধুদের। আর সেই দেখো, সেই নারকেল গাছে কী পাখি হলো, একটা ঈগল পাখি, অনেকে আবার বাজ পাখিও বলে। তো জামা কাপড় কেচে ওখানে রেখে এসছি, দেখা যাক পরে রোদে দিতে আনবো। এখন জল ঝরাতে দিয়েছি, সব ছাদ এখন ফাঁকা, বেলাতে সব জামাই ভরাট হয়ে যাবে। তো চলো, সূর্যি মামা ওই যে টুকি মারছে দেখেছো, পুজোটা সেরে নিই। তো সকালের টিফিনে হচ্ছে গরম গরম বেগুন ভাজা, এখনও দু পিস হচ্ছে কড়াইতে, আর হয়েছে এই যে রুটি। আর আজকে রান্না হবে বলতে লাল শাক, লাল শাক ভাজা, ফুলকপিটা দেখি রাতে তো কিছু নেই, রাতে তরকারি হবে কোনে কি হয় দেখা যাক। আর এখানে আলু পেঁয়াজ আনা হয়েছে, আর এখানে মাছটা ঝাল করবো ভাবছি।
করে আমি যাবো না, এই একদিন যাস না।
একদিন বাচ্চাকে স্কুলে নিয়ে যায় না এত সমস্যা।
এই এইগুলো ঠিক নয়, এগুলো উচিত নয়।
আজকে আবার ওই গাড়ি ওই সাইকেলটাই করে ও স্কুলে যাবে। ডোডোকে জোর করে স্কুলে ওইভাবে সাইকেল নিয়ে গেল। আর এখন খাচ্ছি এখানে গরম গরম বেগুন ভাজা আর বাসি রুটি। ও ডিউটি যায়নি, ওর থেকে একটা বাসি রুটি নিয়ে নিলাম, ও একটা গরম খাবে। মানে আমার বর আর এর বাসা বাজছে ওইখানটা কাল থেকে। এখানে খেয়ে নাও খেয়ে নাও।
আচ্ছা তোমরাই বলো তো, এই যে ধনে দেখা যাচ্ছে, ধনে পাতার গন্ধও ছেড়ে দিয়েছে, কিন্তু ধনে পাতাটা এখনও ধনে পাতার আকার নিচ্ছে না কেন? পালং শাকের মতো দেখতে হয় আছে, দেখো আমার কত পাখি এসছে। তো চলো রান্না করব। এগুলোকে তোমরা কি পাখি বলে চেনো? তো ও আকাশবাণী গাছটা ওইখানটায় বসে পড়েছে লম্বা হয়ে, তাই বলে আকাশবাণী গাছটা এখানে ছিল না, ওই যে ওখানটা বসানো হয়েছে লম্বা। দেখো ওই কাঠের খাট ভালো হয়। স্কুলে ওইভাবেও নিয়ে যেতে চাইনি, ওর বাবা এমনিতেই রেগে যায়। আর হচ্ছে কি যেটা বলছিলাম, টাঙ্কিনটা অত বড় ক্যারি করা, প্লাস টাঙ্কিনটা একটা ব্যাগের ভিতরে রাখা, আবার হচ্ছে ডোডো যদি বুট পরে যায়, নিজস্ব একটা ফোন, আমি একা না, সকল মায়েরাই নিয়ে যায়, সকল মায়েরাই রাস্তায় ফোন টিপতে টিপতে যাচ্ছে, তাই না? এখনকার মায়েরা সব মডার্ন হয়ে গেছে, সবার হাতে ফোন থাকবে, যে যাই বলুক, তাই না? স্কুলের ম্যাডাম নিজেই ফোন ঘাঁটে, আর বাকিদের কথা তো ছেড়েই দিলাম। মানে বুড়ো হয়ে গেছে, মরবার বয়স, স্মার্টফোন কিনে এখন বুড়ো বয়সে সব ভীমরতি ফোনে সব দেখছে। মানে যাদের সুইচ টেপা ফোন ব্যবহার করে, এখন সেই বুড়োরাও মানে বয়স্কদের হাতেও এখন স্ক্রিন টাচ ফোন এসে গেছে। তো ফোন ক্যারি করা, প্লাস ওর ব্যাগটা চেন ছিঁড়ে গেছে সেফটি পিন দিয়ে, সেটা একটা ক্যারি করা, ওই কোটে নিয়ে প্রচুর ঝামেলা। আবার নিয়ে গেছে সাইকেলটা নিয়ে, মানে এসে তো বহুত চেল্লাবে, যদি তোমাদেরকে দেখাতে পারি ভিডিও দেখাবো। আমি জানি না ডোডো কী করে আসবে, ঘরে বমি করে আসবে না কী করে আসবে। তো চলো, সত্যিই প্রচুর ঝামেলার ওই ওই কোটি জিনিস নিয়ে বাচ্চাকে নিয়ে যাওয়া, ক্যারি করা। চলো জামা কাপড়গুলো দেখো না, এখনো রোদেই দেওয়া হয়নি, আমি আর ওপরে যাবো না। গাছটা নয় নয় তো নয় নাটা ভরে গেছে, একটা নাটা হয়েছে আর বাকি সব ফুল হয়ে আছে। এই যে আমাদের লাউটাকে দেখতে পাচ্ছ, লাউটাকে এই দেখো, এটা বেশ বড় হচ্ছে, ওটা তো হবে না বলেইছি। আর সেই দেখো ওটা রোদে দেওয়া হয়েছে, বড্ড গন্ধ হচ্ছে। এখনো রান্না বসাইনি, বসাবো, তবে কেটে কুটে রাখলাম। সেলফি ক্যামেরাতেই দেখাচ্ছি, দেখো পেল্লাই সাইজের একটা লাউ। চলো বাগান ভ্রমণ হয়ে গেছে, এবার রান্না বসে। শুনতে পেলাম নাকি ডোডো আসছে, আর ডোডোর বাবার ওর মুখখানা দেখো। কি কি অন্যায় করেছিস বল এই মোটর গাড়ি নিয়ে গিয়ে? স্ক্রু তো খুলে যাবে, স্ক্রু খুলবে না।
প্রত্যেকটা চাকা খুলে দেবে, গাড়ি নিয়ে যেতে হবে না, গাড়ি ভেঙে রেখে দেবো।
এই যে স্কুল থেকে এলো, এবার একটু হিস করছে। তো চলো কি রান্না হচ্ছে দেখায়। লাউ শাকের এটা সরিয়ে দেওয়া হয়নি, এখানে আবার দুমড়ে মুচড়ে গেছে থেতো হয়ে। খেয়ে নাও। হচ্ছে এখানে ভাত বসিয়েছি, একটু বাকি আছে। আর এখানে শিমটা সিদ্ধ করে নিলাম, শিম ভাজবো, নোটে শাক হবে, পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর রয়েছে মাছ ভাজা হয়েছে, মাছের ঝাল হবে, তার জন্য এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করব। এক এক করে রান্নাগুলো কমপ্লিট করছি। আর এখন হচ্ছে এই দেখো গ্যাস, আর এখন হচ্ছে এখানে মাছের ঝাল করব। মাছটা অনেক আগেই ভেজে রেখেছিলাম। আর এখন এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়নই দেয়, জিরেও দেয়, তো আমি আজকে পাঁচ ফোড়ন দিইনি, জিরে দিয়েছি। দিয়ে লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করেছি। করে এখন মশলাটাকে ভালোভাবে কষাচ্ছি। আর তেল ছেড়ে দিই, ছেড়েই দিয়েছে ধরতে গেলে। দেওয়ার পরে আর এই যে জলটা রয়েছে, আদা রসুন বাটার জলটা দিয়ে দেবো। তেল ছেড়ে ছেড়ে হয়ে এসছে, তো এখন এর মধ্যেই জলটা দিয়ে দেবো। আজকে হচ্ছে গায়ে গায়ে করবো, কারণ এই একই মাছ আগের দিনে এনেছিল পরশু দিন, তো সেদিনকে আলু দিয়ে করেছি, তা আজকে আলু দিয়ে করছি না, আর ডাল ডাল করবো সেই জন্য। তো এটা একটু ফুটে যাক, তারপরে জলে দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে দেবো। আর এখানে ডাল হবে, ডাল সিদ্ধ বসিয়েছিলাম। আর ওখানে ওদিকে চলো তোমাদেরকে দেখাই। ওদিকে হচ্ছে কিছু রান্না হয়ে গেছে, যেহেতু এটা শীতকাল, এটা ঠান্ডা, সব রাখলে ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য একটা করে নিচে বাটি দিয়ে দিই। এই যে ভাত হয়ে গেছে, আলু ভাতে আছে ভিতরে, এরকম দিয়ে দিয়েছি। দেখো এর নিচেও আছে গরম থাকার জন্য। এটা স্কুলের ডিম, আর হচ্ছে শিম ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে লাল শাক ভাজা। তো চলো এখনও ডালটা হবে, মাছের ঝালটা হবে। আর আজকে লেবু তো আলু ভাতে খাবে বলেছি বাবা, এই যে লেবু কেটে রেখে দিয়েছি। পালং শাকগুলো বড় হয়ে যাচ্ছে, আর ওগুলো পুঁই শাক।
তো আমাদের গাছে ধনেপাতা দিয়েছি দেখো, আর মাছের ঝালটা রেডি হয়ে গেছে, দেখো কেমন হয়েছে বলো তোমরা। আর এখন হচ্ছে ডাল করব, আর এই যে রোদে বসে আছে। তো কী কী রান্না হয়েছে দেখলে। আর এখন সবেমাত্র বাপি ভাতটা বাড়লাম। তো কী হয়েছে এখানেই দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ভাত, আলু ভাতেটা বাপি লেবু দেখাবে, তো লেবু লঙ্কা বাপি চাই। আর হচ্ছে এখানে লাল শাক ভাজা, আর আছে শিম ভাজা, আর আছে ডাল, আর আছে মাছের ঝাল। এই হচ্ছে খাবারের থালি আজকে দুপুরে। তো চলো ডোডো কী করছে দেখি, সে খেতে বসে। কোথায় যাচ্ছ? তো এখন একটা বেজে গেছে, একটা দশ পনেরো। এখন হচ্ছে গোপালকে চান করালাম, এই যে সব চানের সজ্জা, আর চান করালাম। অনেক দিন ধরে মানে ভাবছি করাবো, রোজই মানে করাবো করাবো করছি, কিন্তু আমি বলি আর দেরি করলে হবে না বলে আজকে করিয়ে দিয়ে এই নতুন সোয়েটার জামা পরিয়ে দিয়েছি গোপালকে। আর এখানে হচ্ছে গোপালের যে এই ধূপ জ্বলছে এটা একটাই ছিল জানো তো, রেখে দিয়েছিলাম, যখন আসবে আর পরেরটা তারপরে আমি এটা ব্যবহার করব। মানে একটা মানে এটা প্রয়োজনীয় ধূপ, সেই জন্য ওটা আর তখন করিনি, তো তখন এই ধূপটাই ব্যবহার করছিলাম। তো এটা আজকে এসে গেছে। আমি মানে জিনিস একদম ফুরিয়ে ফেলি না, আগে থেকে কিছুটা অ্যাডভান্স রেখে দিই। এটা নতুন ধরনের ধূপ, তাহলে এবার একটা এরকম বাক্স সিস্টেম কী গো, সে শুধু কাঠি ধূপ নিয়েছো?
আচ্ছা। হুম।
তাহলে আবার বললে না নতুন ধরনের নয়। তো আগের বারে যে এই ধূপ ছিল বড়, এই ধূপ মানে আগের বারে চার রকমের ধূপ ছিল, এবারে শুধু এই কাঠি ধূপটার সুগন্ধ মানে ঘরে ঢুকলে এতই লাগে। তোকে কাঠি ধূপটা বলেছিলাম, এই যে কাঠি ধূপের চারটে বাক্স হয়ে গেল আবার। বাহ, কোথায় রাখবো এত বাক্স? কিছু একটা দোকান করলে দোকানের নয় মশলাপাতি রাখতাম, খুব ভালো। খুলতে হবে তো, একটু খুলেই দেখাও, খুলতে তো হবেই। একটা খোলো, আমি বিকেলবেলা খুলবো। আর এই সেরকম ধূপগুলো এই তো খোলা যাবে তো, এই তো আঙুল ফাটিয়ে দাও না, এই তো এই খোলো একটা, কেমন ডিপেগুলো হয়েছে বললাম, খুব ভালো লাগছে।
এটা কই?
এই ধূপগুলো ঠিক এরকম হয়, আর ধূপগুলোর সেন্ট খুব সুন্দর। আর বাড়িতে হচ্ছে এই ধূপই জ্বালা শ্রেয়। যাই হোক চলো। আর আমরা জানি যে এই কালো ধূপই, কিন্তু ওগুলো হচ্ছে বাঁশ কাঠের ধূপ, ওইগুলো হচ্ছে মানে বুঝে নাও।
বাঁশকাঠির ধূপ হচ্ছে বাঁশের দোলায় চড়ার সময় একমাত্র ওই ধূপ জ্বালতে হয়। এটা একটা আন্দাজ মাফিক কথা, বুঝেছো? আর চলো, তাহলে তো হিসাব করতে গেলে বাঁশ জ্বালিয়ে রান্নাও করতে নেই, তাই না? মনে তো হচ্ছে তাই। তো চলো এখানে পাখিগুলো কি করছে দেখি। ও আবার ডিউটি বেরোবে এখন, দুটোই যাবে দশটায় আসবে। আজকে এদের এইটা পাল্টে দেওয়া আছে। হ্যাঁ আজকেই তো পাল্টে দিল, আজকে এত নোংরা করে ফেললি? আজকে তো খুব সুন্দরভাবে জানলায় বেঁধে দিয়েছে, বেশ ভালো করেছে, সেটিং হয়েছে খুব সুন্দর। এবার থেকে তোরা ওইটাতেই থাকবি। খুব ভালো লাগছে, খেলছে ব্যাটাগুলো, ব্যাটার বেটি
চোখ খুলে বলো তবে।
ডিম পারে না মোটে। চলো এখন গোপালের জামা কাপড়গুলো এই যে সব রোদে দিয়েছিল, তুলে এনেছে। গোপালের এগুলো একটু ধুয়ে দিই, দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো তারপর তো সে ডিউটি চলে গিয়েছিলো। তারপরে বিকেলবেলা একটু কাজ টাজ গুছিয়ে জামা কাপড় গুছিয়ে একটু শুয়েছিলাম। আর শুয়ে উঠে এখন একটু ফ্রেশ হয়ে আর গোপালকে সন্ধে দিয়ে দিলাম। দেখো সেই ধূপটা জ্বেলেছি, এই ধূপটার সুগন্ধটা খুব সুন্দর। আর এগুলো এরকমই একটা স্ট্যান্ড দেয়, আর সে আরেক ধরনের যেটা ধূপ আছে তার এই এই স্ট্যান্ডগুলো নিচে যেগুলো রয়েছে। আর এই এই ধূপগুলো জ্বললে কী হয়, নিচেগুলো নোংরা হয় না, এর মধ্যেই পড়ে থাকে। আর লম্বা লম্বা এই কাঠের ধূপগুলো জ্বললে কী হয়, এই নিচেটা পড়ে যায়, আর এই জায়গাটাও বেশ নোংরা হয়। আর এই ধূপটার গন্ধটাও খুব সুন্দর, এখন জ্বলে যাওয়ার পরে পরবর্তীতে খুব সুন্দর একটা স্মেল ছাড়ে। আর চলো ডোডো উঠে পড়েছে, এখন ছাদে যাব, গিয়ে সন্ধ্যা ছাদে সন্ধ্যা দিতে যাবো। একটু সন্ধ্যা হতে বাকি আছে, জামা কাপড়গুলো গুছিয়ে এখানে রেখেছি। চল ডোডো
কোথায়?
ছাদে। মশলা ছড়িয়ে দিয়েছি। আর হচ্ছে এখন ঝালমুড়ি মতন একটা বানানো হলো, মশলা মুড়ি। কি বলছো?
এটা দেখো, হবে না, হবে না।
মাঝখান থেকে নিই, হাফ থেকে, হাফ থেকে।
বাবা মাঝখান
হুম, চল হয়ে গেছে।
ছবি তোলো, ছবি তো তুলবি।
ছবিটা এখানে ওই ওই কোনটা যাচ্ছে, হাঁটা, ওই পর্দাটা ফেলে দিতে হবে।
কেন পর্দা ফেলতে হবে?
ক্যামেরাটা দেখতে লাগছে না ছবিটা।
তো এখানে রয়েছে বেগুন মাখা আর রুটি আজকের খাবার। আর হচ্ছে এখানে যেটা থাকে সেটা হচ্ছে দুধ, সবার জন্য, আমি খাই না। আজকের বাসন পড়েছে দেখবে চলো। হুম, শীতের সকালে মাথাটাই খারাপ জাস্ট, ঠান্ডায় পরশপর তো অসম্ভব, দেখেই হয়ে যায়।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে,
কি করছে দেখো এরা। এই ডোডো, আজকে ঠান্ডাটা অনেক কম, এই যে বাইরে বেরোলাম সেরকম একটু ঠান্ডা নেই। কালকে হয়তো পড়বে ভোরে, অতটা ঠান্ডা নেই অন্য দিনে, যেন একদম সেই কাঁপুনি দেয় খুললেই। বিকেলবেলা আজকে একদম ঠান্ডা লাগছিল না। ফোনে একদম চার্জ নেই, আলোও জ্বালতে পারছি না, অন্ধকারের মধ্যে ভিডিওটা চলছে। চার্জ দিয়ে আসছে ফোনটা উপরে। তো দেখতেই পেলে ডিউটি থেকে এলো, সাড়ে দশটা বেজে গেছে। আর এখন দেখো ঘড়িতে এগারোটা বাজে, পাঁচ মিনিট বাকি। আজকে এমন চুল বেঁধেছি দেখো, ভালো লাগছে। তো আজকে একটা টিপ পড়েছে। তো চলো ব্লগটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। আর হচ্ছে এখন আর তোমরা ব্লগ পাবে না এক সপ্তাহের মতো, সেই পাবে পঁচিশে ডিসেম্বর, যখন আমি যদি ঘুরতে যাই, পঁচিশে ডিসেম্বর যদি কোথাও যাই, আর সেই তখন পাবে। এখন এক সপ্তাহ ব্লগ বন্ধ থাকবে। হয়তো তোমরা যখন দেখছো এই ব্লগটা তখন পঁচিশে ডিসেম্বরের কাছাকাছি, কিন্তু আমার ব্লগটা কিন্তু অনেকদিন চার পাঁচ দিন আগে হয়ে গেছে। তোমরা কিন্তু পঁচিশে ডিসেম্বরের কাছাকাছি ব্লগটা দেখতে চলেছো। তো চলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে। যে ডোডোকে বেশ করে চোখে সর্ষে তেল দিয়েছি, তার একদম সার নেই, সে এখন চোখ বুজে ফেলেছে মানে ঘুমিয়ে পড়বে। আর শুভরাত্রি। হাতে এক ঘন্টা টাইম আছে, রাত বারোটা অবধি। আর সারাদিন একটুকু ফোন ঘাঁটতে পারিনি, আর সন্ধ্যেবেলা একটু বসছিলাম ফোন নিয়ে, তো নেটটাকে শেষ করতে হবে। আর এইভাবে যদি চলতে থাকে কোথা থেকে কী করব বুঝতে পারছি না। আর যা বাসন দেখলে তার থেকে এখন ঢের বাসন পড়েছে, আমি যে কী করবো সকালে কর, যদিও আমার হ্যাবিট হয়ে গেছে, আজ পাঁচ বছর হতে যাচ্ছে, ওই অত বা তার থেকেও অতই মাজছি, আর তো হ্যাবিট হয়ে গেছে। কিন্তু তবুও মানে শীতের সকালে আর প্রত্যেকটা দিনই নতুন করে আসে, অনেককেই অতীত ভুলে যেতে হয়, কিন্তু অতীতে ওইগুলো করেছি, কিন্তু আবার তবুও সকালবেলা উঠলেই যখন ওই কটি বাসন বসে বসে মোছা, অনেকে লাঠি মুছে, সেটা হচ্ছে আরামের মোছা, বসে মোছাটাও কষ্টের। মাথাতে সত্যি হাত, বুঝতে পেরেছো? তোমার ঘুমোবো এক মাথা চিন্তা নিয়ে। চলো ব্লগটা দেখতে থাকো সারাদিন। এই যে আজকে এক ঘন্টা ফোনটা দেখে শোবো, আর সারাদিন সময় নেই, সেই দুপুরবেলা শুতে আসবো, তখন তো নিজেকে খুব ক্লান্ত মনে হবে, মনে হবে একটু ঘুমিয়ে পড়ি, তখন আমি কী যে করবো আমি বুঝতে পারছি না। তো চলো পুরো ব্লগটার সাথে থেকো, আশা করি খুব ভালো লাগেছে। আর গুড নাইট।